হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ওটস দিয়ে দুর্দান্ত স্বাদের একটা হেলদি আর টেস্টি tiffin recipe share করব। এই রেসিপিটা বানিয়ে তোমরা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারো, দেখবে বাচ্চারা ভীষণ মজা করে খেয়ে নেবে। এমনকি বড়রা সকালে ব্রেকফাস্টের জন্যেও খুব সহজে বানিয়ে নিতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো তার জন্য দেখো এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণে ওটস। ওটসের পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখন এই ওটসটাকে একটু ভেজে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। আর কড়াইটা যখন গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে ওটস। এখন এই ওটসটাকে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নেড়ে চেড়ে ওটসটাকে মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় ধরে একটু ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবে ওটস থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ পাবে, তখন এটাকে একটি প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এইভাবে যদি ওটসটাকে ভেজে রেসিপিটা বানানো যায় তাহলে খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয় আর ফ্লেভারটাও কিন্তু অসাধারণ হয়। তো দেখো ওটসটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন ওটসটাকে আমি ঢেলে দেবো মিক্সিং জারের মধ্যে। তো বন্ধুগণ, ওটসটাকে ভাজার পরে ভালো করে ঠান্ডা করে তারপরে কিন্তু মিক্সিং জারের মধ্যে দিতে হবে। গরম অবস্থায় দিলে কিন্তু মিক্সিং জারটা খারাপ হয়ে যেতে পারে। এখন আমি দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ পরিমাণে সুজি, মানে যে কাপ মেপে আমি এক কাপ পরিমাণে ওটস নিয়েছিলাম সেই কাপেরই দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে সুজি। আর আমি এর মধ্যে দিয়ে দেবো একশো গ্রাম টক দই। একটু টক দই দিলে কিন্তু দারুণ টেস্টি হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর যেহেতু টক দই দিয়েছি একটু চিনি দেবো, তো হাফ চামচের মতো চিনি দিচ্ছি। চিনি দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তবে চিনিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে দিয়ে দিলাম ওই কাপেরই হাফ কাপ পরিমাণে জল। এখন ধামা চাপা দিয়ে, মানে ঢাকনাটা বন্ধ করে খুব সুন্দর একটা মিহি পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। তো দেখো খুব সুন্দর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিলাম। এবারে মিশ্রণটিকে একটি বোলের মধ্যে ঢেলে নেব। আর এই মিশ্রণটি যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, একটু গাঢ় ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে, তবেই কিন্তু রেসিপিটা বানাতে সুবিধা হবে। তো ব্যাটারটা একটু বেশি গাঢ় হয়ে গেছে, তার জন্য এর মধ্যে মিক্সিং জারটা ধুয়ে আরও দুই চামচের মতো জল দেবো। তারপরে হাতা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো দেখো খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিলাম, খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন তোমাদের একটু ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে হাতা দিয়ে তুললে দেখবে হাতার পেছনে একটা মোটা লেয়ার পড়ছে, ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে। সামান্য পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। একটু গোলমরিচের গুঁড়ো দিলে খাওয়ার সময় গোলমরিচের ঝালটা গালের মধ্যে লাগবে, খেতে কিন্তু দারুণ লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবারে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে সুজিটাও কিন্তু খুব ভালোভাবে ভিজে যাবে।
আর এদিকে দেখো আমি নিয়েছি বেশ কয়েকটা খেজুর। খেজুরের ভেতরে যে দানাটা আছে সেই দানাটাকে একটু ঝাঁকানাকা করে বাদ দিয়ে দিতে হবে। আর পরিমাণ মতো নিয়েছি বেশ কয়েকটা কাজু বাদাম। কাজু বাদামের বদলে তোমরা চীনা বাদামও দিতে পারো। আমার কাছে চীনা বাদামটা ছিল না, তাই কাজু বাদামটা ব্যবহার করছি। তোমরা চাইলে কিন্তু চীনা বাদামও দিতে পারো, তাহলেও কিন্তু খেতে দারুণ লাগবে। এখন এই খেজুরটাকে খুব সুন্দর করে একদম ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিতে হবে। তো বন্ধুগণ, আজকের রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো দেখো সমস্ত খেজুরগুলোকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে নিলাম। আর এইভাবে একটু ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিলে বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করবে। কাজু বাদামগুলোকে একটু হালকা করে ভেজে নেব। সামান্য একটু বাটার দিয়ে কাজু বাদামগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব, খেতে কিন্তু দারুণ লাগবে। তবে কাজু বাদামগুলোকে না ভেজেও কিন্তু করা যাবে। তো সামান্য একটু বাটার দিলাম। এইবার একটু নেড়ে চেড়ে কাজু বাদামটাকে একটু হালকা করে ভেজে নেব। তো দেখো কাজু বাদামগুলোকে বাটার দিয়ে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার একটি প্লেটের মধ্যে ঢেলে নেব। তারপরে খুব ভালো করে ঠান্ডা করে কাজু বাদামগুলোকে এভাবে হাত দিয়ে খুব সুন্দর করে একটু ভেঙে ভেঙে আধ ভাঙা করে নেব। একটু ছোটো ছোটো টুকরো করে নিলে কিন্তু খেতে দারুণ লাগবে। আর এদিকে দেখো দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে সুজি আর ওটসের ব্যাটারটাকে আরও একবার খুব সুন্দর করে একদম ঘোটনাটা করে মানে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে, খুব বেশি কিন্তু পাতলা হবে না, এইরকম একটু গাঢ় ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, এর মধ্যে আর কিচ্ছু দেবো না। আজকে আমি তোমাদের সাথে খুবই সিম্পল, হেলদি আর টেস্টি একটা রেসিপি শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে এখানে আমি একটা ননস্টিকের প্যান বসিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু লোহার কড়াইতেও করতে পারো। অনেকে কিন্তু আবার ননস্টিকের প্যানে খেতে একদমই পছন্দ করে না, সেক্ষেত্রে লোহার কড়াইতেও কিন্তু করা যাবে। আর এই ধরনের রেসিপিগুলো ননস্টিকের প্যান অথবা লোহার কড়াইতে করতে বেশি সুবিধা হয়। এখন প্যানটা যখন গরম হয়ে গেছে এক চামচ বাটার দিয়ে দিলাম। সাদা তেলের থেকে কিন্তু বাটার আমাদের শরীরের পক্ষে বেশি উপকারী। তো এক চামচ বাটার দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে বাটারটাকে মেল্ট করে নিতে হবে। বাটারের বদলে তোমরা ঘিও এখানে ব্যবহার করতে পারো। বাটারটা যখন খুব ভালো ভালোভাবে গলে যাবে তখন হাফ হাতা করে ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। আর হাফ হাতা করে ব্যাটার দিয়ে এইভাবে ব্যাটারটাকে একটু ছড়িয়ে দিয়ে একটু গোল করে নেবো। আর এগুলোকে কিন্তু খুব বেশি বড় করব না, একটু ছোট্ট ছোট্ট করে তৈরি করব, তাহলে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি লাগবে। এখানে প্যানটা বেশ অনেকটাই বড়, তার জন্য আমি তিনটা করে তৈরি করে নিলাম। তোমরা তোমাদের সুবিধা মতো একটা দুটো করেও কিন্তু তৈরি করে নিতে পারো। এখন উপরটা কাঁচা থাকতে থাকতে সঙ্গে সঙ্গেই কিন্তু ড্রাই ফ্রুটসগুলো উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস উপর দিয়ে ছড়িয়ে দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আমি শুধুমাত্র কাজু বাদাম আর খেজুরটাকে কুচি করে উপর দিয়ে দিয়ে দিলাম। আর একটু কাঁচা থাকতে থাকতে ড্রাই ফ্রুটসগুলো উপরে ছড়িয়ে দিলে কি হবে, ড্রাই ফ্রুটসগুলো উপরে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে, মানে খুব সুন্দরভাবে বসে যাবে।
তো দেখো কাজু বাদাম কুচি আর খেজুর কুচিটাকে উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আর দেখো দেখতে কত সুন্দর লাগছে। দেখতে যদি সুন্দর লাগে বাচ্চাদের খাওয়ার আগ্রহটাও কিন্তু বেড়ে যায়। বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুব সুন্দরভাবে এগুলোকে খেয়ে নেবে। খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। এখন একটা পিঠ যখন হয়ে যাবে উল্টে পাল্টে বাকি পিঠগুলোকে একটু ভেজে নিতে হবে। তো বন্ধুগণ, যেদিকটা ড্রাই ফ্রুটস দিয়ে আছে সেদিকটা কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভাজতে হবে, নাহলে ড্রাই ফ্রুটসগুলো বেশি পুড়ে যাবে। তো এইভাবে মোটামুটি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। যেহেতু এগুলো বাটারে ভাজা হচ্ছে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় ধরে এপিট ওপিট উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এবার একটি প্লেটের মধ্যে তুলে নেব। ঠিক একই রকমভাবে বাকিগুলোকেও তৈরি করে নেব। এক চামচ করে বাটার দিয়ে খুব সুন্দর করে বাটারটাকে একটু নেড়ে চেড়ে মেল্ট করে নেব। এখন হাফ চামচ করে মিশ্রণ এইভাবে প্যানের মধ্যে দিয়ে মিশ্রণটাকে একটু ঝাঁকানাকা করে ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগবে, একটু গোল গোল তৈরি হবে। আর এগুলোকে কিন্তু খুব বেশি বড় করব না, একটু ছোট ছোট করে তৈরি করব, তাহলে দেখতে যেমন সুন্দর লাগবে খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। উপরটা কাঁচা থাকতে থাকতেই কিন্তু ড্রাই ফ্রুটসগুলো উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে এই ড্রাই ফ্রুটসগুলো উপরে খুব সুন্দরভাবে বসে যাবে, মানে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো বন্ধুগণ, মাত্র এক কাপ ওটস আর হাফ কাপ সুজি দিয়ে এই দুর্দান্ত স্বাদের হেলদি আর টেস্টি রেসিপিটা খুব সহজে তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারো। সকালে ব্রেকফাস্টের জন্য হোক বা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য হোক, খুব সহজে এটা বানিয়ে নেওয়া যায় আর খেতেও ভীষণ টেস্টি হয়, ভীষণ হেলদি একটা রেসিপি। তো দেখো সমস্তগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার একটি প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব। তো বন্ধুগণ, ওটস দিয়ে তৈরি এই সহজ সুন্দর হেলদি আর টেস্টি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।